শান্তির দূত হিসেবে নিজেকে পরিচয় করাতে পছন্দ করেন ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তান সামরিক সংঘাতের চার দিনের মাথায় দুই পক্ষকে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন তিনি। ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে রাশিয়ার ওপর, শুধু বাদ রয়েছে ফিলিস্তিন। এবার ষোলো কলা পূর্ণের পথে ট্রাম্প, কারণ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সম্প্রতি the media লেনের বরাতে এ সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ করেছে জেরুজালেম পোস্ট। প্রতিবেদনে উল্লেখ করা হয়, চলতি মাসের মাঝামাঝি গালফ ইউএস সামিট আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব, যেখানে অংশ নিয়েই মার্কিন প্রেসিডেন্ট দিতে পারেন বিরল এই ঘোষণা। নাম ও পদ প্রকাশে অনিচ্ছুক উপসাগরীয় অঞ্চলের একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণার ক্ষেত্রে যোগ করা হতে পারে একটি শর্ত, যেখানে প্রাধান্য দেয়া হবে রাষ্ট্র প্রতিষ্ঠায় হামাসের কোনো প্রকার সম্পর্ক থাকা যাবে না। মোটা দাগে হামাসের বিলুপ্তি। সূত্রটির দাবি, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য স্বীকৃতির ফলে বদলে যাবে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য। পাশাপাশি আব্রাহাম অ্যাকর্ডে যুক্ত হবে অসংখ্য মুসলিম দেশ। যদিও এমন দাবি অস্বীকার করেছেন মাইক হাকাবি। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূতের দাবি, ইতিহাসে তেল আবিবের জন্য ওয়াশিংটনের চেয়ে ভালো বন্ধু আসেনি, আসবেও না। তবে ইতোমধ্যেই বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এ সম্পর্কিত প্রতিবেদন প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। লন্ডন ভিত্তিক গণমাধ্যমটির দাবি, মার্কিন প্রেসিডেন্ট মনে করছেন নিজের সুবিধার জন্য নেতানিয়াহু নিয়ন্ত্রণ করছেন তাকে। ইসরায়েলি আর্মি রেডিওর সংবাদদাতা ইয়ানির কোজিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সবার আগে এই দাবি তুলে ধরেন। যদিও কোনো মার্কিন কিংবা ইসরায়েলি কর্মকর্তা এ সম্পর্কে কোনো রকম প্রতিক্রিয়া জানাননি। কট্টরপন্থী সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োমের প্রতিবেদনে জানানো হয়, দুই নেতার মধ্যে উল্লেখযোগ্য পরিমাণে ব্যক্তিগত সম্পর্কের অবনতি হয়েছে, যা পরস্পরের প্রতি তৈরি করছে হতাশা। কোজিনের দাবি, ইসরায়েলি প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা না করেই মধ্যপ্রাচ্য ইস্যুতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন মার্কিন প্রেসিডেন্ট, যা দুই নেতার মধ্যে দূরত্বের বিষয়টি আরও স্পষ্ট করেছে। সূত্রের দাবি, গেল এপ্রিলে ওয়াশিংটনে জ্যেষ্ঠ রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে বৈঠকে বসেন Israeli strategic affairs minister Ron Dermer. এ সময় ট্রাম্পের কি কি করা উচিত তা প্রতিনিধি দলকে জানান রন, যা শুনেই চটে যান মার্কিন প্রেসিডেন্ট। প্রতিবেদনে উল্লেখ করা হয়, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে স্থবিরতা তৈরি করছেন নেতানিয়াহু, এমনটাই ধারণা ট্রাম্পের। এ কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ বন্ধ করেছেন তিনি। পাশাপাশি মধ্যপ্রাচ্য নীতিতে আমূল পরিবর্তন আনতে যাচ্ছে যুক্তরাষ্ট্র।